এই দেখো, আমাদের বাড়িতে নানু এসেছে। এখন মা সবাই মিলে, কাকিমণি সবাই মিলে বসে নানুর সাথে কথা বলছে। আর ঠাম্মা দেখো সোফায় ঘুমিয়ে গেছে। হ্যাঁ, এসেছে। নানু এখন চলে যাবে। এখানে দেখো ওরা আম পাড়ছে। হ্যাঁ, এই দেখো মন্টু, এই মন্টু, তুমি আম পাড়তে পারো?
কিভাবে? কিভাবে বলো?
কিভাবে বলো?
কিভাবে বলো?
হ্যাঁ,
বাস তোমার থেকে বড় না, তুমি বাসের থেকে বড়?
শেষ, ও আর কিছু বলতে পারবে না। ছোট আমটা দেখিয়ে দাও। এই দেখো, একটা আম পেড়ে নিয়েছে, এখন আরেকটা পাড়ছে। হাই।
হাই।
তারপর আমি বিকালবেলায় white sauce pasta বানিয়েছি। আর হ্যাঁ, আমি বেশি গ্রেভি গ্রেভি রাখিনি, একদম ড্রাই করে বানিয়েছি। তারপর চলো মাসিকে প্রথম ট্রাই করাই, মাসি কি বলে দেখি।
খেয়ে বলো কিরকম হয়েছে।
খাও, একটু খেয়ে বলো।
আমার মেয়েটা বানিয়েছে।
খেয়ে বলো কিরকম হয়েছে। সত্যি? মুনমুন, দিচ্ছি তোমাকে। খাবি? তুই খাবি? এখানে আমরা সবাই মিলে খাচ্ছি এখন। মন্টু, এই, এখানে দেখো কিরকম হয়েছে।
বলে টেস্টি। খুব টেস্টি হয়েছে।
মা এখানে রাতের জন্য সবকিছু কেটে রাখছে, মানে রাতে দেশি মুরগির মাংস হবে আর অনেক কিছু হবে, তো মা এখনই কেটে রাখছে সবকিছু। এই দেখো, আমি আড্ডা দিচ্ছি না, আমি ওদের কথা শুনছি শুধু।
তুই আড্ডা দিচ্ছিস না?
না, আমি কি কোনো কথা বলছি? তোমরাই তো বলছো সব, আমি বসে বসে শুনছি।
এখন চুপ কে আর কে কথা বলছে, কার কথাটা বেশি শোনা যাচ্ছে?
এখন তো আমি বলছি, আমি ব্লগ করছি দেখে সবাই শান্ত হয়ে গেছে, এতক্ষণ সবাই কথা বলছিল।
কথা বলবো না? এতদিন পরে বোনের বাড়িতে এসেছি, কথা বলবো না?
হ্যাঁ, বলবে, বলবে। এখানে আমাদের দেশি মুরগি রান্না হচ্ছে, আর আমার জন্য মা দেখো ভাজা মাংস রেখেছে। এটা কার কার খুব পছন্দের আমাকে কমেন্টে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। আর মা সব সময় চিকেন রান্না করার সময় আমার জন্য আলাদা করে একটু রেখে দেয় ভাজা মাংস, আমার খুবই ভালো লাগে। এখানে ভাজা হচ্ছে মাছ ডিমের বড়া, এই হচ্ছে বড়া। আর ওরা সবাই খেতে বসে গেছে।
বিরাট বাহাদুরি।
মাসি, কেমন হয়েছে খানা?
খুব ভালো, দুর্দান্ত।
আমি একটা কথা বলবো।
হ্যাঁ, বলো।
খেতে খেতে ভর্তা বানিয়ে ফেলছে।
হ্যাঁ?
খেতে খেতে ভর্তা বানিয়ে ফেলেছে।
<laughs> ঠিক আছে, খাও। কি কি রান্না হয়েছে বলো।
শেষ নেই রান্না।
বলো। আরে, কি কি রান্না হয়েছে? মা, কি কি রান্না হয়েছে বলো।
অনেক কিছু।
এখানে দেশি মোরগের মাংস, তারপর আর কি আছে? এখানে ছোট মাছ, মাছের ডিমের বড়া, তারপর ডাল, এইখানে মাছ ভাজি অলরেডি খাওয়া হয়ে গেছে সবার। আরো আছে কি জানি। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে শুয়ে শুয়ে মাসির ব্লগ দেখছিলাম আর ব্লগের বিষয়ে কথা বলছিলাম। তো মাসি, তোমার ব্লগের চ্যানেলটার নাম সবাইকে বলে দাও।
নমস্কার, আমার ব্লগের নামটা হলো শর্মিস কিচেন ব্লগ।
তো মাসির চ্যানেলের নামটা তো সবাই শুনে নিয়েছো, চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে। তুই কিছু বলতে চাস?
আমার মেহনত।
হ্যাঁ, তো আমার ব্লগটা ভালো লেগে থাকলে মুনমুন সবাই কি করতে হবে বলে দাও।
আমি আর দিদি ভাই মিলে এটাকে ভালো বানাই, আর এই ভালো, এই মেহনতটা যে এটাকে ফলো করো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো মুনমুন বলে দিয়েছে। তো কি বলেছিস?
কমেন্ট আর শেয়ার।
আচ্ছা, তো আমার ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। টাটা।
লাইক করে নি, লাইকও করবে।
হ্যাঁ, ঠিক আছে, লাইকও করবে। টাটা।